নদী ভাঙনে তলিয়ে যাচ্ছে বসত বাড়ি, আতঙ্কে রয়েছেন প্রায় পনেরোটি পরিবার। উধারবন্দ সমষ্টির আরকাটিপুর জিপির গোসাইপুর পার্ট ওয়ান সাত নম্বর ওয়ার্ডে মধুরা নদীর ভাঙনে তলিয়ে যাচ্ছে কয়েকটি পরিবার। বিগত তিন চার বছর থেকে প্রায় কয়েকশো মিটার জমি সহ একটি বসত বাড়ি এই মধুরা নদীর ভাঙনের তলিয়ে গিয়েছে। বর্তমানে যদি প্রোটেকশন দেওয়া না হয় তাহলে এবার বর্ষার সময় পাঁচ থেকে ছটি বসত বাড়ি এই নদী ভাঙনে তলিয়ে নিয়ে যাবে বলে আতঙ্ক রয়েছে বেশ কয়েকটি পরিবারের। তাই স্থানীয় বিধায়ক সহ বিভাগীয় আধিকারিক ও আসাম সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেন যে কোনো প্রকারে এই নদী ভাঙন থেকে তাদের বসত বাড়ি রক্ষা করার জন্য। এদিন গ্রামবাসীদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল নূর লস্কর, আব্দুল করিম লস্কর, ইয়াসিন আলী লস্কর, আলী রাজা বড়ভূইয়া, আমির হোসেন বড়ভূইয়া, কেওয়ারুন নেশা লস্কর, মমতা বেগম লস্কর, আলপনা লস্কর, সুরমা বেগম লস্কর, লতিবুন নেশা লস্কর সহ অন্যান্যরা। Bureau report, news Abikal.
জিপির গোসাইপুর পার্ট ওয়ান আট নম্বর ওয়ার্ডর সাত নম্বর ওয়ার্ডর আমার আমার নাম আলী রাজা বরবইয়া। আমি সিএম সাহেবর আর যত ডিসি মিনিস্টারের কাছে অনুরোধ করছি যে আমরা দীর্ঘ কয়েক বছর তনে আমরা মধুরা নদী কিনা বাঙ্গিয়া অনেক জায়গা বাঙ্গি রুঙ্গিয়া গেছে গা। তো কয়েকবার এখানের মাঝে আমরা গড় এখানে বানানোর পরে গড়টা নদীতে গেছে গা, আর কিছুটা রয়েছে। রোয়ার পরে আমরা কিছু পিছনে সরছি, পিছনে সরার পরে আরও কয়েক বছর বাদে এটারও দড়ি লইছে, দরিয়া এটাও চুরমার হইয়া গেছে গা ক্ষেতর জমিনতে। এখন কিতা কর্ম একান্তকে বাঙ্গিয়া গেছে গা যখন, তখন আমরা আরও পিছিয়ে গেছি, সেটা আমরা লাস্ট সীমা। এখন দেখা যায় যে আমরা ফিরিবার নদীটা আবার বাঙ্গিয়া এই বছর বাঙ্গিয়া আর গড়ের কিনারে আইছে। এখন তো আমরা যাইবার কোনো রাস্তা নাই, আর পিছনেও নদী, সামনেও নদী, পিছনে নদী। যদি কোনো বর্ষা এই ফিরে বৃষ্টির সঙ্গে নদীটা পার হয়ে যাব, ইনর আমরা যে বাসিন্দা যত মানুষ আমরা যাইবার কোনো জায়গা নাই, হ্যাঁ যাইবার কোনো জায়গা নাই।
হুরতা মুরতা লিয়ে যাবার কোনো জায়গা নাই।
আপনারা আমার আমরা একটু সাহায্য করেন। আর আমরা তো বাসিন্দা আছি, এখন আমরা যদি এখন যদি বিপদ পড়িতে আমরা কোনো উদ্ধার করবার কেউ নাই। আপনারা অনুরোধ করি আর যে আপনারা কিছুটা দিয়া আমরা সাহায্য সহায়তা করিয়া আমরা বাঁচাইবার ব্যবস্থা করেন।